হ্যালো নমস্কার বন্ধুরা, fish cutting vlogs market তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখন যে ভিডিওটা দেখতেছো এটা আমাদের দোকানের ভিতরের ভিডিও, যেটা এখনই মাছ আসলো আর কি, মাছের গাড়ি আসলো। তো তখন মাছ নামিয়ে মাছগুলাকে ওজন করতেছি। আর সামনে যিনি রয়েছেন লিখতেছেন, ওজন লিখে দিচ্ছেন, তিনি আমাদের ড্রাইভার, কোম্পানি ড্রাইভার। তো তিনি ওজনগুলা লিখতেছে আর আমি মাছগুলাকে ওজন করে দিচ্ছি। তো আমাদের মাছ ওজন করা প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন। তো ওজন করার পরে আমরা আমাদের যে পুরানা মাছগুলো রয়েছে, স্টক যেটাকে বলে স্টক মাছ, তো সেটাকেও রিটার্ন করব। তো সম্পূর্ণ ভিডিওর মধ্যে তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, দেখলেই বুঝতে পারবে যে সম্পূর্ণ ভিডিওটা কীরকম হতে চলছে। তো অবশ্যই ভিডিওটা কীরকম হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো তোমরা ভিডিওগুলা অবশ্যই দেখো সম্পূর্ণ। যারা আমার নতুন বন্ধু রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখন যে ভিডিওগুলো দেখতেছো, আমাদের নতুন মাছ ওজন করা প্রায় হয়ে গেছে, আর ওজন করার মতো নতুন মাছ নেই। মাছের 10 থেকে 12টার মতো আইটেম আসছিল। এখন আমরা যে মাছগুলো ওজন করতেছি সেগুলো হচ্ছে এখানকার পুরনো স্টক। দেখুন আমি বক্সের ভিতরে বরফ দিচ্ছি। তো সে পুরোনো মাছগুলো নিয়ে যাওয়ার জন্য সেখানে আমাকে বরফ দিতে হবে। আর বরফ না দিলে যে পুরানো মাছগুলো যে রিটার্ন যাবে সেখানে আবার বরফ ছাড়া দেখলে কমপ্লেন আসতে পারে যে মাছ এইভাবে তোমরা নষ্ট করে ফেলো। এর জন্য পুরানো মাছের ভিতরেও আমি বরফ ডালতেছি, যে যাতে মাছটা যতটা পুরনো হয়েছে যাতে ওরা বুঝতে না পারে যে আমরা মাছগুলাকে ভালোভাবে যত্ন নেই না বা ভালোভাবে কেয়ার করি না, ওরা যাতে বলতে না পারে, এরকম যাতে কমপ্লেন না আসে। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা যে পুরোনো মাছগুলো প্রায় ওজন করা শেষের দিকে। এরপরে আমরা সেই পুরোনো মাছগুলোকে গাড়িতে তুলে দেব, যতগুলা মাছ আছে।
তো ড্রাইভার বাবু কিছু বলতেছে আমাকে যে পুরানা মাছগুলা যেগুলা মানে নিয়ে যাচ্ছে যাচ্ছে, আর যেগুলা পুরানার মধ্যেও দু একটা আইটেম থাকে, তো সেই আইটেমগুলাও এখানে রেখে দিয়েছে দু তিনটা। তো ওটাই বলতেছে যে আমাকে সেই মাছগুলাকে ভালোভাবে রাখতে বা ভালো সুন্দর করে বরফ দিয়ে রাখতে। তো অবশ্যই আমরা কাজ করি অবশ্যই, তো সেটা আমাদের যে কাজ, আমাদের কাজ তো আমাদেরকে করতে লাগবে, বরফ দিয়ে সুন্দর করে মাছ দেখানো বা যা দোকানে যত সমস্ত কাজ রয়েছে সেগুলার প্রতি ধ্যান রাখা, কারণ কোম্পানি আমাদেরকে পয়সা দেয় কাজের জন্য। তো অবশ্যই আমাদের পুরানা মাছগুলো ওজন করা কমপ্লিট, ড্রাইভারবাবু বসে পড়েছেন। তো এখন সেই পুরানা মাছের উপরে আমি আঁশ দিচ্ছি পুরানা মাছের বক্সটাকে গাড়িতে তোলার জন্য। তো অবশ্যই আমাদের বক্সটা এখনই গাড়িতে তোলা হবে। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে না টেনে, আশা রাখছি। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা আমার নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের পুরনো মাছের গাড়ি দেখতে পাচ্ছেন, আমাদের গাড়ি যেটা মাছ পুরনো মাছগুলোকে যে গাড়িটাতে তোলা হয়েছে সেই গাড়িটা দেখাইলাম। এখন গাড়ি চলে গেছে, এখন আমাদেরকে যে নতুন মাছগুলো আসলো এখনই, সেই মাছগুলোকে আমাকে ডিসপ্লে করতে হবে। তো অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখতে পাচ্ছ যে এর আগেও কিন্তু আমি ডিসপ্লের ফুল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে ওখান থেকেও দেখতে পারো তোমরা। তো অবশ্যই এই ভিডিওটা যেহেতু বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা, এর জন্য এটাও একটা ডিসপ্লে লাগানোর ভিজুয়াল দিয়ে দিয়েছি, তো এতে কোনো অসুবিধা নেই। আর যদি তোমাদের ভিডিওর প্রতি কোনো অসুবিধা হয়ে থাকে বা ভিডিও বানানোর প্রতি, কারণ আমি নতুন করে ভিডিও বানাচ্ছি, আমার ভুল ত্রুটি অবশ্যই হবে। তো নিজের ভাই বা বন্ধু মনে করে অবশ্যই তোমরা আমার ভুলটাকে আমাকে ধরিয়ে দেবে কমেন্ট বক্সের মাধ্যমে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কোন জায়গাটায় ভুল হচ্ছে, সেই জায়গাগুলোকে আমি সম্পূর্ণ তোমাদের কমেন্টের দেখেই আমি সেই জায়গাগুলোকে ভুলগুলোকে সম্পূর্ণ করার চেষ্টা করব। তোমরা অবশ্যই জানাবে যে আমার কথা বলার মধ্যে কোন জায়গাটায় ভুল হচ্ছে বা কথা বলাটা ক্লিয়ার হচ্ছে কিনা। আমি বুঝতে পারছি যে আমার কথা বলার সেরকম স্ক্রিপ্ট লেখানো নেই অন্যদের মতো। তো আমি সাধারণ একজন মানুষ, আমি যেটা দেখতেছি ভিডিওর মাধ্যমে, এই ভিডিও চলতেছে, এখান থেকে যা কথা বলার বলতেছি, এতে কি ভুল হলো বা কি সঠিক হলো সেটা আমি বুঝতে পারছি না। আমি অটোমেটিকলি বললে মানে মনের ভিতরে যেটা আসতেছে তোমাদের সামনে সেটা প্রকাশ করতেছে। তো যাই হোক, ভিডিওটা চলতে চলতে অনেক দূর হয়ে গেল। প্রায় ভিডিওটা ছিল 1 ঘন্টার ভিডিও, সেটাকে শর্ট ফর্মে এনে আমি 7 মিনিট 60 সেকেন্ড করেছিলাম। তো অবশ্যই তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিও তোমরা কীরকম ভিডিও চাও সেটাও অবশ্যই জানাবে। আর যারা আমার নতুন বন্ধু রয়েছে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বেশি করে। আর যারা ভিডিওটাকে দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। অবশ্যই তোমাদের একটা লাইক কমেন্টে আমাদের আরও এনার্জি বাড়ে, যেটা ভিডিও বানানোর এনার্জি। তো অবশ্যই তোমাদেরকে আরও উন্নত মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের কমেন্ট দেখে বা তোমাদের ভালোবাসা পেয়ে। তো অবশ্যই এখন নতুন অবস্থায় হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, আমি বলছি না। তো অবশ্যই সেগুলাকে শুধরানোর জন্য তোমরা রয়েছো, তোমরা অবশ্যই জানাবে আমাকে যে এই ভুলটা হচ্ছে। আর অবশ্যই আমি তোমাদের সেই কমেন্ট দেখে সেই ভুলটাকে শুধরানোর চেষ্টা করব এবং তোমাদেরকে আরও উন্নত মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই তোমরা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবে। আর যারা আমার নতুন বন্ধু রয়েছে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অনেক কথা বলে ফেললাম, কথার মধ্যে ভুল ত্রুটি হলে।